আসসালামু আলাইকুম। আহ, আমরা এখন আছি আহ, ফেনী সদরে। আর এখানে আমরা এখন বাজে অলমোস্ট রাত এগারোটা, এগারোটা বাজতে হয়তো পাঁচ মিনিট লেট। তো আমরা আহ, পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ভ্যানে খাবার প্যাকেজিং, খাবারগুলা আহ, আমরা তুলতেছি এবং সাজিয়ে রাখতেছি, কারণ আমরা আহ, জানতে পারি যে এখান থেকে আহ, ঠিক পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা সময় লাগবে আহ, বালিগাঁও, বালিগাঁও আহ, ওই গ্রামটিতে, বালিগাঁও ইউনিয়ন, ফে- ফেনী সদর, ফেনী। তো এখানে মানুষ এখনো জলাবদ্ধতায় আছে। তো তাদের বিশুদ্ধ পানি, আহ, খাবার এগুলার খুবই সংকট, সেখানে বিদ্যুৎ নাই। তো তার জন্য আমরা Silent Hand Support Society team এই রাতে আমরা এখন সেখানে যাব। আমরা নেটওয়ার্কের নানাবিধ সমস্যার কারণে আমরা সেভাবে ফুটে তুলতে পারিনি, আর রাত্রে যেহেতু যাচ্ছি সেহেতু আহ, জানি না আসলে কতটুকু ভালো ছবি দিতে পারবো। তবে এই আহ, বৈরী আবহাওয়া এবং এই বন্যার সময়ে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আহ, যেভাবে অসহায় গরিব দুস্থ যে মানুষগুলো আছে এবং যে মানুষগুলা বন্যা পানিতে আটকে থেকে আহ, খুব আহ, মানে দিনাতিপাত করতেছে, খুব মানে একবারে দুর্ভিক্ষের মতো, তাদের না আছে বিশুদ্ধ পানি খাবারের ব্যবস্থা, না আছে তাদের সু- সু- মানে শুকনো খাবার যেমন মুড়ি, চিরা, বিস্কিট এই টাইপ কোনো খাবার তাদের কাছে নাই। তো আমরা জানতে পারি এবং আমার আমরা আহ, সাথে সাথেই আমাদের এখান থেকে আমরা একশো প্যাকেট খাবার আমরা সেই গ্রামে দিব, একশো পরিবারকে দিব। আর এছাড়াও আমরা আগামীকাল ফেনী আহ, ফুলগাজীতে আমরা সেখানে ঘুরে আহ, মোটামুটি ফুলগাজী, পরশুরাম এবং এর পাশাপাশি পার্শ্ববর্তী যে এরিয়াগুলো আছে যেখানে অনেক রিমোট এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক পরিবার আছে তাদেরকে আহ, কোনো প্রকার সাহায্য এখনো পৌঁছায়নি, সেসব পরিবারকে বেছে আমরা আরো চারশো পরিবারকে ফুড প্যাক প্রদান করব। তাছাড়াও আমরা ইনশাল্লাহ আগামীকাল থেকে আহ, প্রতিদিন এক হাজার জনকে ডিম খিচুড়ি এবং বিশুদ্ধ পানি খাওয়ানোর আহ, প্রস্তুতি নিয়েছি। আমরা আশা পোষণ করেছি, আমরা চেষ্টা করব এক হাজার মানুষকে আহ, প্রতিদিন এক হাজার মানুষকে আহ, খাবার পৌঁছে দিতে। অর্থাৎ এই যে সকল মানুষ এখনো পানিবন্দী, তারা রান্না করতে পারে না, তাদেরকে আমরা যদি ফুড প্যাক দেই বা মানে চাল ডাল এই টাইপ কোনো খাবার দিই, তাহলে তাদের রান্না করার কোনো কিছুই থাকবে না। তাই জন্য আমরা Silent Hand Support Society team আমরা সিদ্ধান্ত নিয়েছি তাদেরকে আমরা ফেনী স- এ, ফুলগাজী উপজেলায় আমরা রান্না করবো এবং সেই রান্না করা খাবার আহ উইদিন দুই ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আমরা একটু দেখাই প্যাকেজিংটা।
আর প্রতিটা প্যাকেটে আমরা যেগুলো রেখেছি আমি একটু শর্টে বলি। আহ, মুড়ি এক কেজি মুড়ি রেখেছি, এক কেজি চিড়া রেখেছি, আহ, এরপরে এক এক কেজি চিনি রেখেছি। এছাড়াও আমরা এক প্যাকেট করে মোমবাতি, যেখানে আহ, পাঁচটি করে মোম থাকবে বা ছয়টি করে মোম থাকবে। আবার আহ, দেশলাই দিয়েছি, আবার আহ, নাপা ওষুধ দিয়েছি, স্যালাইন দিয়েছি। আহ, এর পাশাপাশি আমরা আহ, বিস্কিট, অর্থাৎ বিস্কিট রেখেছি এক প্যাকেট করে, যেটা নির্দ্বিধায় একটি পরিবার তিন থেকে চার দিন বা পাঁচ দিন আরামে খেতে পারবে। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। আমরা ইনশাল্লাহ যে গ্রামে এগুলা বিতরণ করব সেই গ্রামে গিয়ে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। এখন রাত বাজে একটা বেজে চল্লিশ মিনিট। আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির টিম ফেনী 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 জেলা, ফেনী সদর উপজেলা, বালি বালিগাঁও ইউনিয়নে এসেছি। আমাদের সাধ্যমতো চেষ্টা করব এখানে যে পানি বন্দি যে মানুষদের পরিবারগুলো আছে তাদের মাঝে খাবার পৌঁছে দিতে। আমাদের সাধ্যমতো চেষ্টা করছি প্রত্যেকটা পরিবারের কাছে, প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়াতে। আর এখানে যে সকল পরিবার দেখতে পাচ্ছেন সকাল সকলেই জলাবদ্ধতার জন্য আটকা। বিগত চার থেকে পাঁচ দিন ধরে তারা আহ, জলাবদ্ধতা আটকা। তাদের খাবারের তেমন কিছু নাই, তারা চলাচল করতে পারে না। এখান থেকে শহর অনেক দূর। আর এই এরিয়াগুলোর মানুষজন সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমরা সাইলেন্ট সোসাইটি টিম ঘুরে ঘুরে এখনো দিয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এই বৈরী আবহাওয়া বৃষ্টির মধ্যে আমরা একশোটি পরিবারের মাঝে আজকের এই ফুড প্যাক প্রদান করতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আমরা আগামীকাল থেকে পর্যায়ক্রমে আরও চারশোটি পরিবারের মাঝে এই ফুড প্যাক প্রদান করব। এছাড়াও আমরা টার্গেট নিয়েছি, আমরা আগামীকাল থেকে দৈনিক এক হাজার জনকে আমরা খাবারের ব্যবস্থা করব, যেটা আমরা ফুলগাজীতে রান্না করব এবং সেই রান্না করা খাবার আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে বিভিন্ন সাইক্লোন সেন্টার এবং বিভিন্ন অঞ্চল, মানে যে সকল পানিবন্দী যে সকল পরিবার আছে, যে সকল ফ্যামিলি আছে, সে সকল ফ্যামিলি যারা একটা নির্দিষ্ট স্থানে বসবাস করছে, তাদের কাছে খাবার পৌঁছাচ্ছে না, বিশুদ্ধ পানি পৌঁছাচ্ছে না, তাদের কাছে এই খাবার এবং পানি পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের এই কাজগুলো করতে আরো বেশি সহযোগিতা করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।